আপনারা সবাইকে। তো আমি নিজেও একজন পার্লার ওনার, আমার ভীষণ ভালো লাগে যে বিজনেসের যে একটা মজা সেটা কিন্তু আসলে সিনেমায় পাওয়া যায় না, আবার সিনেমায় যেটা সেটা বিজনেসে পাওয়া যায় না।
ঢালিউড কুইন অপু বিশ্বাস বলছিলেন তার বিজনেস লাইফের কথা, অন্যদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য তিনি চমৎকার কিছু কথা বললেন, যে কথাগুলো আসলেই শুনতে অনেক বেশি ভালো লাগলো। বন্ধুরা, আপনাদের কাছে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই জুটিটাকে নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো লাগে। সুপারস্টার শাকিব খান এবার ব্যস্ত রয়েছেন তার সিনেমা নিয়ে এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসও ফিরছেন কাজে, খুব দারুণভাবেই ফিটনেসে ফিরে তারপর চমক তিনি দেখাবেন। এবং যদিও তিনি বিজনেস করছেন, কিন্তু বিজনেসের ক্ষেত্রটা তার আলাদা এবং তার ফিল্মের ব্যাকগ্রাউন্ড পুরোটাই আলাদা। যদিও তিনি দুটোতেই সমানভাবে পারদর্শী এবং দুটো নিয়েই সমানভাবে এগিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে যারা নারীরা তাকে অনুসরণ করে একের পর এক পার্লার করছেন, তিনি বলছেন আমি নিজেও পার্লার ওনার, কিন্তু আমার কাছে যখন কেউ এসে একটা পার্লার উদ্বোধনের কথা বলেন বা একটা বিজনেস উদ্বোধনের কথা বলেন, আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে। যদিও আমি ফিল্মের মানুষ, ফিল্মের কাজের চাইতে এই যে নারীরা এগিয়ে আসছে নিজেদের ক্যারিয়ার নিয়ে, এই কাজগুলোতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে ভালো লাগে যে আমার অনুপ্রেরণায় আর একটা মানুষ, আরেকটা পরিবার এগিয়ে যাচ্ছে আরো কিছু মানুষের পরিবারকে নিয়ে। এই ব্যাপারটা আমার অনেক বেশি মজা দেয়, অনেক বেশি আনন্দ আনন্দ দেয়, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার যারা ভক্তরা রয়েছেন তারা চান যে আমি আবার কাজে ফিরি, আমি আবার নিজের পেশায় ফিরি। আপনাদের আমি বলতে চাই যে ফিল্ম আমার কাছে যতটা আনন্দের, যতটা ভালোবাসার জায়গা, তার চাইতেও কম আনন্দের বিষয় নয় আমার এই যে উদ্যোক্তা জীবন। যারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন এখানে এসে, যারা আমাকে মানুষের মাঝে এখনো বাঁচিয়ে রেখেছেন। কারণ আমি দেখেছি যে একটা মানুষ যখন ইন্ডাস্ট্রি থেকে দূরে চলে চলে যায় তখন সে আর কামব্যাক করতে পারে না, খুবই কষ্টের হয়, মানুষ মানুষকে ভুলে যায়, জায়গাটা সেভাবে ফেরত আসে না। কিন্তু আমার ক্ষেত্রে সেটার ব্যত্যয় ঘটেছে এ কারণেই যে আমি হচ্ছে আপনাদের কারণেই সবসময় আমি সবার সামনে ছিলাম, সবার সাথে ছিলাম। আমি তারকা হয়েও পিছনে যাইনি বা চুপ করে থাকিনি। একটা না একটা কাজ, একটা না একটা ব্যস্ততা আমার প্রতিদিনই ছিল, যার জন্যেই আজকের অপু বিশ্বাসকে প্রযোজক, পরিচালক, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই আমাকে খুঁজছেন। এটা আমার সৌভাগ্য বলতেই হবে। প্রতিটা নারীর ক্ষেত্রেই এটা হওয়া উচিত। আমি মনে করি আপনারা যারা কাজকে ছোট করে দেখেন না, বিজনেসকে ছোট করে দেখেন না, কাজ করতে চান, তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে। আমি আবার কাজে ফিরছি, আপনাদের বলতে চাই, আমি হয়তো খুব তাড়াতাড়ি আপনারা সিনেমা শুটিংয়ে দেখবেন, কিন্তু আমার সিনেমা শুটিংয়ে যত ব্যস্তই থাকি না কেন, আপনারা যখনই আমাকে যেখানে ডাকবেন আমি নিশ্চয়ই সেখানে হাজির হয়ে যাব, এটা আমি আপনাদের সাথে প্রমিস করতে পারি। অপুর এই কথাগুলো সবার কাছে অনেক বেশি মূল্যবান এবং তিনি যে মানুষকে ভালোবাসেন, ভালোবাসা দেন সেটা বোঝাই গেছে। অনেকেরই অনেক শোরুম তিনি উদ্বোধন করে দিয়েছেন, যারা নতুনভাবে শুরু করেছেন, টাকা পয়সা নেই তাদেরকে, এটা আসলে অনেকেই জানেন না। ঢালিউড কুইন অপু বিশ্বাস এমনই। সুপারস্টার শাকিব খান এবং আবরাম খান জয় অপু বিশ্বাসকে রিসিভ করতে এলেন, এটা তার জন্য আরও বেশি আনন্দের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।